সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, আমার পাশে যে ব্যক্তিটি উপস্থিত আছে, আপনারা হয়তো আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চেনার কথা। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা আবার আমার দর্শকদের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাবার নাম হাজী মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে আমরা এবং বাতান আমরা বলি বাতান বাতান, আসলে আমার পাশে এবং আমরা বাতান আছে গরু ক্রয় করি,
অর্থাৎ সোলেমান কাকা সেই যে বিখ্যাত যে গাভী ক্রয় বিক্রয় করে থাকে, তার যে একটা বিক্রয় কেন্দ্র আছে, আপনার দেখা মাঝে মাঝে দেখাই যে রতনপুর, অর্থাৎ পাবনা জেলার যে ফরিদপুর উপজেলার রতনপুর গ্রাম, এই bathan থেকেই গাভী সংগ্রহ করেন নাকি?
গাভী সংগ্রহ করি।
আচ্ছা, এখান থেকে এই গাভী, এখানে যে বাথানে আমরা দেখতে পাচ্ছি যে এই বেশিরভাগ গাভীগুলো আকারে কিন্তু অত বেশি না, তাহলে
আকারে জার্সি গাভীটি বেশি, জার্সির সাথে ফ্রিজিয়ান খরচ বেশি। তো এই গরু গরুগুলো দেখা যায় কি আপনি রোদ বৃষ্টি জ্বর যাই হোক আবহাওয়ার সাথে সেট,
অর্থাৎ বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে দেখা যাচ্ছে।
সাথে এটি সেট। আমরা আমরা তো ধরো কিছু দেখা যায় কি বালক ভালো বলি না, অবালক ভালো বলে ফেলাই নিজের কারণে লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে যারা এই যে ভিডিওগুলি দেখবে, আসলে দর্শক বাইরে দেখলে কিছু শেখারও আছে, বহু কিছু জানারও আছে। এইগুলি দেখলে কিছু শিখবে এবং জানবে যে আসলে লালন পালন গরু ঝড় বৃষ্টির লালন লালন পালন করে। এই যে ডাকা ভালো ভালো গরু লিজে ডাকা লিজে গরু নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
নষ্ট হওয়ার কারণে একটা গরু বৃষ্টিও পান লাগবে, রোদও পান লাগবে, আপনার হচ্ছে শীতও পান লাগবে।
সুপ্রিয় দর্শক, এই সোলেমান কাকা যেটি বলতে চাচ্ছিল যে আবহাওয়ার সাথে সেট খাওয়া নিয়ে, অর্থাৎ যে আমরা তাপমাত্রা বলি, এই অধিক তাপমাত্রা যখন হয় গরু কিন্তু তখন তাতায়, অর্থাৎ মানে হিটে টিকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই খামারের যে অর্থাৎ যে বাথানের যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু অত্যন্ত তাপ এবং ঝড় বৃষ্টি এর উপর দিয়েই যায়, এই জন্য এটা খুব মানানসই, অর্থাৎ টেকসই, অর্থাৎ আমরা যেটাকে বলি যে সাস্টেইনেবল, অর্থাৎ টেকসই। এখান থেকেই এই গাভীগুলো তারা সংগ্রহ করে থাকে। সোলেমান কাকা ঘুরে ঘুরে, অর্থাৎ আসছিলাম বাথানে, আর এসেই দেখা হয়ে গেল সোলেমান কাকার সাথে। তো কিসের উদ্দেশ্যে এখানে আসছেন?
আমরা গরু দেখার জন্য আইছিলাম এবং গরু ক্রয় করতেছি, একটা গরুর দামও বলছিলাম, হইলো না, তোমার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা,
যাই আমি মেলা দিন করছি যে এই বাতানে একটা ভিডিও করব করবো, তা বাতানের ভিডিওটা দেই, দর্শক ভাই দেখুক আসলে আমরা গরু কোথায় থেকে কিনি, আটে থেকে কিনি না গ্রামে থেকে কিনি। অরিজিনাল আমরা গ্রামে থেকে গরু কিনি। আমার গরুর সাথে দেখা যায় কি যে হেলে পাঁচটা দশটা বেশি হয়ে যায়, মানে ভালো জিনিস ছাড়া তো কিনা যায় না,
অর্থাৎ অর্থাৎ ভালো জাত মান দেখে কেনা লাগে।
কিনা লাগে
এই যে জার্সি গাভী এখানে বেশি দেখতে পাচ্ছি, এই জার্সি গাভী পালনের যেটা সুবিধা সোলেমান কাকা বলতেছিল, এগুলোর পরিবেশের সাথে খাপ খায় এবং এগুলোর দুধও মনে হয় বেশি বেশি হয়
বেশি হয়, আর দুধ তো অতিরিক্ত ফ্যাট হয় ঘন।
আর ঘন বেশি, অর্থাৎ দুধের যে মান, এই মানগুলো এই জার্সি গাভী থেকে সবচেয়ে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এই যে মেল বিটার মেল বিটার করি, এই যে বাতানি গরু গরুগুলো, এই দুধটা সম্পূর্ণ মেল বিটারে যায়, আর এই দুধটা ঘন এবং প্লাস ফ্যাটের কারণে লেগেলে মেল বিটার দাম পায় বেশি,
অর্থাৎ সুপ্রিয় দর্শক, রেশমবাড়ি মানে হলো যে দুধের জন্য বিখ্যাত অঞ্চল। এই অঞ্চলের যে গাভীগুলো লালন পালন করা হয় কাঁচা ঘাস খায়, আর এখানে উন্মুক্তভাবে লালন পালন করার কারণে এই গাভীগুলোর সবচেয়ে যে বাঘাবাড়ি মিল্ক ভিটার ভিতরে সবচেয়ে গুণগত মান, অর্থাৎ যে ফ্যাট যেটা আমরা বলি সর্বোচ্চ ফ্যাট এই গাভীগুলোর দুধে আমরা পেয়ে থাকি।
গুণ গুণমান দুধের বেশি বেশি
সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের যে কৃষি এবং যে খামার এবং খামারিদের চিত্র তুলে ধরার চেষ্টা করে। আমরা সিরাজগঞ্জের শাহজাদপুরের যে রেশমবাড়ি, যে এটা bathan, অর্থাৎ এই বাথানটা কিন্তু রেশমবাড়ির দখলবাড়ি bathan।
আসলে বাংলাদেশের ভিতরে
বিভিন্ন বাথানের বিভিন্ন নাম আছে, আমরা বিভিন্ন bathan থেকে বিভিন্ন সময় আপনাদের তথ্য তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। সোলেমান কাকা, এই যে গাভীগুলো আমরা দেখতেছি, আপনার মতে এই গাভীগুলোর দাম কিরকম হতে পারে, আপনার আইডিয়া?
এখানে এখানে দেখা যায় তিন লাখ গাভী আছে, সাড়ে তিন লাখ আছে, দেড় লাখ আছে, ওই এক লাখ সত্তর আছে, সব রকমের গাভী আছে। ঘটনা হচ্ছে কি, আপনি আসবেন আর এই গাভী বাগ বিক্রি করবে তা না করলে, আবার যার যান যেটা ঠেকা পড়ে অভাবের অটনের কারণে লেগে দেখা যায় আমার খবর দিচ্ছে যে আমি একটা গাভী বেচবো, আমরা সেই সময় আসি।
আচ্ছা, অর্থাৎ প্রয়োজনের তাগিদে আপনাদের ফোন দেয় যে গাভী বিক্রি হবে, অর্থাৎ আপনাদের কাছে তো কাস্টমার সবসময় থাকে।
হ্যাঁ, সব সময় আল্লাহ বাঁচতে থাকে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন, এই সোলেমান কাকা সবসময় যে উন্নত জাতের গাভী এবং পিওর যে জার্সি, হলস্টেইন, ফ্রিজিয়ান সব গাভীগুলো সংগ্রহ করে থাকে এই ধরনের bathan থেকে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু আপনার কথা।
দর্শকদের কি বলবো, বাংলাদেশের ভিতর দইলেও গরু উৎপাদন বাঘাবাড়ি মিল্ক ভিটার প্লাসে যে রেশমবাড়ি ডবল বাড়ি আমরা বলি, উৎপাদনটাই এখান থেকে, উৎপাদনই এখানে।
আচ্ছা, অর্থাৎ গরুর উৎপাদন কেন্দ্রই এখানে।
দইলানের চলে আপনার সাত মাস এই খামারে থাকবে, সাত মাস খামারে থাকবে, যা দেখা যায় কি যা চলে, আর পাঁচ মাস যা বাসায় থাকে বর্ষার কারণে লেগে।
আচ্ছা
ছেলের বাংলাদেশে যে যত গল্পই করুক, গরুর উৎপাদন বৃষ্টি এখান থেকে উৎপাদন।
আচ্ছা, অর্থাৎ
আমরা তো গল্প যে যখন করবো না সেখান ব্যাপারটুকু করবো না, আসলে উৎপাদনটা সৃষ্টি দৈলান এই মেল বাঘাবাড়ি মিল্ক ভিটার আপনার শাহজাদপুর, সাঁথিয়া, ফরিদপুর থানা, এই তিন থানা মিলে গরুর দুধের উৎপাদন, গরুই উৎপাদন
আচ্ছা, তো জাত উন্নয়ন হয় এখান থেকে,
এখান থেকে। এখানে আজ থেকে আপনার তাহলে বিশ বছর আগে দেখা গেছে কি সম্পূর্ণ শাহিওয়াল গরু আছিল, শাহিওয়াল গরু ক্রস করে করে আজ বর্তমান ফিজিয়ান জার্সি চলে আসছে,
সংকর বীজ দিয়ে দিয়ে এটা করা হয়েছে, অর্থাৎ পরিবেশের সাথে যাতে টিকে থাকে, খাপ খায়।
এটা করা হয়েছে, পরিবর্তিত সেট হয়।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এই যে দখলবাড়ি বাথান, অর্থাৎ যে রেশম বাড়ির দখলবাড়ি বাথান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে গাভী কিন্তু তারা কিন্তু মানে সরাসরি বিক্রয় করে না, অর্থাৎ প্রয়োজন হলে
ফোন দেয়,
প্রয়োজনের তাগিদে তারা কিন্তু বিক্রি করে। আপনারা সংগ্রহ করতে চাইলে এই ধরনের গাভী যদি সংগ্রহ করতে চান, সোলেমান কাকার সাথে যোগাযোগ করলে নাম্বার দেয়া থাকবে স্ক্রিনে।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
তারপরেও আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে বলে দেন,
Zero one seven three one বান্ন বিশ বারো, এডি হোয়াটসঅ্যাপ, এডি ইমো, এডি ডাইরেক্ট।
অর্থাৎ যে কোনো প্রয়োজনে সোলেমান কাকার সাথে যোগাযোগ করতে পারবেন এবং গাভী দেখতে হলে অর্থাৎ সরাসরি বাথানে আসতে হবে।
বাথানে আসতে হবে।
বাথানে আসলে আপনার
এখানে শিহারও কিছু আছে, বহুত শিহার কিছু। আসলে যারাই গরু নতুন খামার করেন, লালন পালন করেন, আপনি গরু কেনেন আর না কেনেন, আপনি যদি হলো যে শিক্ষার কোনো শেষ নাই, তা আপনি আনতেন কিছু শিক্ষাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটুকুই লালন পালন করে খোলা মাঠে
গাভী কিভাবে লালন পালন করা যায় খোলা মাঠে, এখানে এখানে কিন্তু গাভীর যে আমরা খামারে গেলে যে ডাইনিং টেবিল দেখি, তারপরে নিচে ফ্লোর ম্যাট পাড়ি দেওয়া হয়, এগুলোর কিন্তু আসলে অসুবিধেও আছে, তাই না?
চকচক করে কম দেই, অসুবিধা আছে। আর এখানে পরিবেশ ভালো,
একটা গাভী একটা গাভী দেখা যাচ্ছে যে অনেক মানে ওজন সমৃদ্ধ, ওজন হলে তার পায়ের নিচে কিন্তু একটু ব্যালেন্স রাখতে হয়। এখানে একটা বালুর উপরে মাটির উপরে কিন্তু গাভী লালন পালন করা হচ্ছে, রোগ ব্যাধিও খুব কম।
কম, খুবই কম।
এখানে যারা খামারি আছে তারা বলতেছিল যে এখানে খুবই রোগ ব্যাধি খুব কম। তো উন্মুক্তভাবে গাভী লালন পালন করা বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। এটি সেই সিরাজগঞ্জের শাহজাদপুরের যে রেশম বাড়ি, এই রেশম বাড়িতেই এই ধরনের অর্থাৎ এই পদ্ধতিতে গাভী লালন পালন করা হয়। বছরের প্রায় অধিকাংশ সময় বর্ষার সময় এরা আবার বাড়িতে নিয়ে যাবে, তখন আবার ওখান থেকে দুই তিন মাস চার মাস বর্ষা যখন যত সময় থাকে তারপরে ওই সময়টা গাভী বাড়িতেই তারা লালন পালন করে, তারপরে আবার তাদের যে গন্তব্যস্থল রেশম বাড়ি, এই রেশম বাড়িতে চলে আসে।
বাড়িতে চলে আসে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সোলেমান কাকা, চলেন আমরা আজকের মতো এখান থেকে যাই, আবারও দেখাবে। ততক্ষণ পর্যন্ত আহ খামারি টিভির ভিডিও দেখতেই থাকুন এবং সোলেমান কাকার যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আপনার যে কাঙ্ক্ষিত যে গাভী সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।